আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Alamgir Alam. সুস্বাস্থ্য নিয়ে কথা বলি, ওষুধমুক্ত জীবনযাপনের নিয়ে কথা বলি, আকুপ্রেসার নিয়ে কথা বলি। আজকে আমি একটা আকুপ্রেসার নিয়ে কথা বলবো। এই আকুপ্রেসারটা আপনারা শিখতে পারলে আপনাদের জীবনে অনেক পরিবর্তন আসবে। সেটা হচ্ছে কি, আমরা বর্তমান সমাজে যে বসবাস করছি, এই সমাজের মধ্যে সবচেয়ে বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে যে আমাদের মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, তারপর ডিপ্রেশন, ডিপ্রেশনের পরে প্যানিক। এই যে চারটা বিষয় আমাদের শরীরের ভিতরে এসে যাচ্ছে কি কারণে এবং এটা থেকে আসলে মুক্তির উপায় কি? প্রথম কথা হচ্ছে যে আমরা আমাদের চাওয়ার ছাদটা এত উপরে উঠিয়ে ফেলেছি যে চাওয়া পাওয়ার হিসাব মেলাতে পারি না, কিংবা আমরা আমাদের চাহিদার সাথে আমাদের আয়ের সামঞ্জস্য করতে পারি না, এবং যার কারণে আমাদের একটা মানসিকভাবে সবসময় একটা প্রভাব তৈরি হতে যাচ্ছে। ইদানিং ইয়াং বাচ্চারা যারা জীবনটা শুরু করবে, যাদের ক্যারিয়ার শুরু হবে, তারা ডিপ্রেশনে ভুগছেন। ডিপ্রেশনে ভুগে ভুগে অনেক অবস্থা খারাপ। তারা চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে চাকরির ইন্টারভিউ দিতে কথা বলতে পারছেন না, হাত পা কাঁপছে, কিংবা লিখতে গেলে লিখতে পারছেন না, হাত পা কাঁপছে। এই যে ডিপ্রেশন, এই যে স্ট্রেস, এই যে আমাদের অ্যাংজাইটি, এইটার সাথে সাথে প্যানিক, ভয় কাজ করছে। এগুলো থেকে আপনি যখন এগুলো নিয়ে আপনি কোনো ডাক্তারের কাছে যাবেন, আপনাকে অনেক ঘুরে ঘুরে আপনাকে ডাক্তার পাওয়া যাবে। ডাক্তার পাওয়ার পরে আপনাকে কি দেবে? একটা সাইকোপ্যাথিক ওষুধ দেবে। সাইকোপ্যাথিক ওষুধগুলো হচ্ছে আপনার ঘুম পাড়ানির ওষুধ। আপনাকে দীর্ঘ সময় ঘুমিয়ে আপনাকে ঠিকঠাক করতে হবে, এটা ছাড়া কোনো আলাদা কোনো বিষয় নাই। কিন্তু আপনি তো ঘুমাতেই পারেন না, আপনি ঘুমাবেন কিভাবে? আপনাকে ঘুমাতে পারেন না বিধাই তো আপনার মেন্টাল স্ট্রেস বাড়ছে। আর আমরা হয় কি, যখন ঘুম না আসে তখন আরও বেশি আমাদের সমস্যা তৈরি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কেন ঘুম হচ্ছে না, আজ কালকে সকালে আমার কাজ আছে, আমি কীভাবে করব, ঘুম থেকে যদি না উঠতে পারি তাহলে কি করব। এইরকম নানান কিছু করতে করতে আমাদের সময়টা একটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন মেজাজ খিটখিটে, ভয়, ভিড়ে যেতে পারি না, কনফিডেন্ট নিয়ে কথা বলতে পারি না, কনফিডেন্টের সাথে কাজ করতে পারি না, এবং কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। এই কী হয়েছে না, ভালো লাগতেছে না। সবাই একটু আড্ডা উড্ডা মারছে, একটু মজ ফুর্তি করার জন্য সবাই একটু আলোচনা করছে কিংবা হাসছি। অনেকেই দেখবেন যে ওর মধ্যে দুজন আছে চুপচাপ বসে আছে, কথা বলছে না। ডিপ্রেশন, এই যে ডিপ্রেশন, এবং যারা বয়স্ক মানে কাজকর্ম করেন তাদের তো ডিপ্রেশনের শেষ নাই, যারা চাকরি করেন তাদের ডিপ্রেশনের শেষ নাই, ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের প্রচুর পরিমাণ ডিপ্রেশনের কারণে হার্ট অ্যাটাক করে ফেলছেন। ডিপ্রেশনের একটা বড় বিষয় হচ্ছে যে হার্ট অ্যাটাক।
আমাদের মেন্টাল স্ট্রেসের বড় একটা কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। আপনি আপনার ডিপ্রেশন, আপনার অ্যাংজাইটির কারণে আপনি পরিবারের সাথেও সহজে আপনি মেলামেশা করতে পারেন না, পরিবারের সাথে সহজ হতে পারেন না। আপনার পরিবার আপনাকে দেখলে ভয় পায়, কিংবা তারা আপনাকে সাথে মেশে না, কিংবা তারা আপনার কথা শেয়ার করতে চায় না। এরকম কিন্তু ঘটনা ঘটছে। এই যে ডিপ্রেশন, এই যে মেন্টাল স্ট্রেস, এই যে আপনার প্যানিক, এগুলো থেকে আপনি কিভাবে মুক্ত পাবেন সেটার জন্য আমি আজকে একটা ব্যায়াম শিখিয়ে দেব। সেটা হচ্ছে চমৎকার একটা ব্যায়াম। এটা ছোট্ট বিষয়, 10টা মিনিট আপনার প্রতিদিন লাগবে। 10টা মিনিট যদি আপনি প্রতিদিন রাতে শোয়ার আগে যদি আপনি দিতে পারেন, তাহলে আপনার এই ডিপ্রেশন আপনি কেটে যাবে। সেটা হচ্ছে যে কি, এটাকে বলে EFT। EFT মানে হচ্ছে আমাদের একটা ট্যাপিং সিস্টেম আছে। ট্যাপিং সিস্টেমটা হচ্ছে যে সিম্পলি আপনি ট্যাপ করলেই আপনি এটা আপনার শরীরের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হবে। এই কম্পনের কারণে আপনার শরীরের ভিতরে একটা আনন্দ দেবে এবং আপনার ডিপ্রেশন কাটবে, এবং ডিপ্রেশন কাটার সাথে সাথে আপনি একটা স্বস্তি পাবেন। এই স্বস্তিটা কিভাবে পাবেন আমি একটু দেখে দিচ্ছি, একটু মনে রাখবেন সবগুলো। তারপরও আমি এটার জন্য একটা ছবি ইমেজ দিয়ে দিব, কিন্তু ইমেজের চাইতে সবচাইতে প্র্যাকটিক্যাল বিষয়টা আপনারা দেখে নিতে পারলে খুব ভালো। হ্যাঁ, আপনারা প্রতিটা ট্যাপ আপনারা 50টা করে ট্যাপ করবেন। প্রতিটা ট্যাপ 9টা ট্যাপ আমি বলবো, তার 50টা করে করবেন। যে প্রথম হচ্ছে যে আপনি মাথার উপরে এখানে 3টা আঙ্গুল দিয়ে 1 2 3 4, তিনবার চাপ দিবেন, 1 গুনবেন, 1 2 3। এইটা হচ্ছে ট্যাপিং। আপনি মাথায় আস্তে আস্তে হাত দিলেই না দেখবেন যে আপনার নিজে নিজে করতে হবে, এটা নিজে নিজে করবেন। তারপরে করবেন কি, ঠিক এই দুটো আঙ্গুলকে নিয়ে এইখানে, হ্যাঁ, তিনটা করে চাপ দিলেই 1, হ্যাঁ, 1 1 2 3, 50টা। তারপরে হচ্ছে ঠিক এই যে আমার কপালের এইখানে 1 2 3 4 5, এইভাবে 50টা। তারপরে হচ্ছে এইখানে, হ্যাঁ, 50টা, 1 2 3 4 5, এইভাবে আপনি 50টা। এই দুই সাইড হয়ে গেল। এখন হচ্ছে সিঙ্গেল পয়েন্ট। হ্যাঁ, সিঙ্গেল পয়েন্ট হচ্ছে আমার একদম থার্ড আই। হ্যাঁ, 1 2 3, এইভাবে 50টা, তিনটা করে একটা। তারপর এখানে 1 2 3, 4, এইভাবে 50টা। তারপরে এইখানে 1, 2, 3, 4, 5, এইভাবে 50টা করার পর আপনার মুখের সবগুলো কাজ শেষ হয়ে গেল। এখন আপনি এইখানে আসবেন। ঠিক এইখানে আমাদের একটা কলার বোন আছে, বোনটার ঠিক নিচে এইখানে 1, 2, 3, 4, 5, 50টা। এইভাবে আপনি 50টা করবেন। সবার শেষে এইখানে 1, 2, 3, 4, 5, 6, 7, এই ট্যাপিংটা আপনার করলে 10টা মিনিটের মধ্যে আপনি একদম আপনার বডিটা ঠান্ডা হয়ে যাবে। আপনি খুব সুন্দরভাবে আপনার ভাবনাগুলো আপনি করতে পারবেন, আপনার ঘুমানোর জন্য আপনার। এরপরে যে কাজটা হচ্ছে যে সেই কাজটা হচ্ছে যে একটু ব্রিদিং এক্সারসাইজ করবেন। ব্রিদিং এক্সারসাইজটা কীরকম? সেটা হচ্ছে আমি 8 সেকেন্ডের জন্য শ্বাসটা নেব আর 16 সেকেন্ডের জন্য শ্বাসটা ছাড়ব। আপনি 8 সেকেন্ডের শ্বাস নেবেন, 16 সেকেন্ড ভরে ছাড়বেন। এই কাজটা আপনি আস্তে আস্তে করলে দেখবেন যে আপনার বডি একদম শীতল হয়ে গেছে, আপনি খুব স্বাভাবিকভাবেই আপনি ঘুমাতে পারবেন এবং কোনো ধরনের মেডিসিন লাগবে না। এবং এইটা আপনি একটা মাস যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার কোনো ধরনের অ্যাংজাইটি থাকবে না, আপনি সাহসী হয়ে উঠবেন, আপনার মন ফুরফুরা হয়ে যাবে, আপনার কোনো প্যানিক থাকবে না, আপনার শরীরের ভিতরে কোনো অ্যাংজাইটির কারণে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, অ্যাংজাইটির কারণে ডায়াবেটিক হওয়া, অ্যাংজাইটির কারণে থাইরয়েড হওয়া, অ্যাংজাইটির কারণে আমার স্ট্রোক হওয়া, অ্যাংজাইটির কারণে হার্ট অ্যাটাকের প্রস্তুতি নেওয়া, এইগুলো সব ঠিক হয়ে যাবে শুধুমাত্র এই ট্যাপিংটা করবেন। সারাদিনে একবার, শুধু রাতে শোয়ার আগে। আমি দেখে কয়েকটা দিন আগে একটা ভিডিও দেখে আশ্চর্য হয়েছি যে আমাদের মুজিবুর রহমান ভাইও এই ট্যাপিংটার কথা বলেছে। আপনারা ট্যাপিংটা খুব মনোযোগ সহকারে করা শুরু করবেন এবং এই ট্যাপিং করার জন্য সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে পেটটা খালি রাখতে হয়। পেটটা খালি রাখা হচ্ছে যে আপনি যখন ট্যাপিংটা শুরু করবেন তখন আপনার অন্ততপক্ষে 2 ঘন্টা আগে খাওয়াটা 2 ঘন্টা আগে হইতে হবে। ভরা পেটে এই ট্যাপিংটা করতে হয় না। ট্যাপিং করার পিছনে সবচেয়ে বড় হচ্ছে পেটটাকে স্বস্তি থাকতে হবে। এই পেটটা স্বস্তি থাকলেই আপনার পেট থেকেই এই এনার্জিটা তৈরি হবে। এই ইএফটিটা আপনার রেগুলার করবেন এবং সকল ধরনের সমস্যা সমাধানের জন্য একটা বিশাল একটা পদক্ষেপ তৈরি হবে। বিশেষ করে মানসিক, এই মানসিক সমস্যার জন্য আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।